বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ভ্রমণে চব্বিশ দিনের নিষেধাজ্ঞা। এটা হইল ভাই, এটা কোনো কথা? তার মানে কি? এই খবর যখন সামনে আসে তখন মানুষ বুঝতে বাকি থাকে না যে এই তিন পার্বত্য জেলা নিরাপদ না, এই তিন পার্বত্য জেলা ভালো নেই, সেখানে মানুষের নিরাপত্তা নেই, ভ্রমণকারীরা যে যাবে তাদের যান মালের কোনো নিরাপত্তা নেই, একটা অস্বাভাবিক পরিস্থিতি সেখানে বিরাজ করছে। তাহলে আহ এমন একটা সময় একটা সরকার চলে গেল, স্বৈর শাসন মুক্ত হলো, বলা হলো যে এটা একটা স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশে আজকে তিন পার্বত্য জেলায় আগামী চব্বিশ দিনের জন্য আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা দিয়েছে। তার আগেই অস্থিতিশীল ছিল আরো গত মাস খানিক ধরে। তাহলে আমাদের মানে দেশীয় পর্যটক, বিদেশি পর্যটক তারা যদি না যায়, এই তিন পার্বত্য জেলাকে আমাদের যে পর্যটন নগরী, সেখানে অনেক হোটেল মোটেল হয়েছে শুধুমাত্র পর্যটকদের উপর দিকে লক্ষ্য করে বা তাদেরকে ভিত্তি করে, তাহলে সেটা কি কি হলো? ধ্বংস হলো, পিছিয়ে গেলাম। বিদেশে ভাবমূর্তি হলো এই যে বাংলাদেশের পার্বত্য এলাকা নিরাপদ না, আমরা নিরাপদ করতে পারলাম না। তাহলে তিন পার্বত্য এলাকা কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন? কেন এমনটা হবে? এটা কি প্রত্যাশিত? এটা কেন আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম না? কেন পাহাড়ি বাঙালি সবাই মিলে, সমতলবাসী পাহাড়িটা সবাই মিলে আমরা একটা জাতি, একটা গোষ্ঠী রূপান্তরিত হলাম না? এটা তো বলার অপেক্ষা রাখে না। এটাকে পুঁজি করে অনেকে মাঠে নামে নেমেছে। গত শুক্রবার দেখলাম শুধু সংখ্যালঘু না, সংখ্যালঘুদের সঙ্গে পাহাড়িরাও যোগ দিয়েছে। মানে এই সংখ্যাটা আরো বাড়বে, এখানে অনেক টাকা পয়সা আসবে, বলবে তোমরা আরো সংগঠিত হও, আরো জোরে জোরে চিৎকার করো এবং এই সরকারকে বা সামনের যারা আসবে সবাইকে অস্থিতিশীল করো। সেই ষড়যন্ত্রে এখন মোটামুটি আহ ডানা মেলছে এবং তার কিছু আলামত আমরা দেখলাম এই চব্বিশ দিনের ভ্রমণ নিষেধাজ্ঞা জারির মধ্য দিয়ে। আগামী আট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি তিন পার্বত্য জেলায় ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। রোববার বিকেল চারটায় এই নির্দেশনা জারি করেন জেলা প্রশাসক। বিষয়টি নিশ্চিত করে বান্দরবানের জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন বলছেন, অনিবার্য কারণবশত আগামী আটই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত পর্যটকদের বান্দরবান সহ তিন পার্বত্য জেলায় ভ্রমণ থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এই সিদ্ধান্ত তিন পার্বত্য জেলায় একসঙ্গে দেওয়া হয়েছে। নিরাপত্তাজনিত কারণে সরকারের এমন সিদ্ধান্ত হয়েছে। এদিকে আহ হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব ঘিরে বান্দরবান জেলায় আবাসিক হোটেল, মোটেল ও রিসোর্টগুলোতে দশ থেকে তেরো তারিখ পর্যন্ত কয়েকদিনের টানা বুকিং ছিল পর্যটকদের। ভ্রমণের জন্য টুরিস্ট গাড়িও আগাম বুকিং করেছিলেন পর্যটকরা। হঠাৎ সিদ্ধান্তে বুকিং বাতিল হলে পর্যটন সংশ্লিষ্টরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। ক্ষতি তো বটেই, এক ধরনের ভাবমূর্তির সংকটটাও তৈরি হলো। আমরা কি অভাগা জাতি, কি দুর্ভাগ্য জাতি? নতুন বাংলাদেশ পেলাম, একটা স্বৈরশাসন মুক্ত দেশ পেলাম, কিন্তু আমরা তিনটা পার্বত্য এলাকায় এখন সমস্ত জায়গায় দেশের সমস্ত প্রান্তে আমাদের মানুষ স্বাধীনভাবে মুক্তভাবে ঘুরে বেড়াবে, সেই সুযোগটা থাকলো না। একটা অস্থিতিশীল পরিবেশ সেই অঞ্চলে আহ দানা বেঁধে আছে এবং সেটা নিয়ন্ত্রণের জন্য এখন এইরকম নিষেধাজ্ঞার মধ্যে যাইতে হলো। প্রশ্ন হলো যে এই নিষেধাজ্ঞা বা এই ধরনের অস্থিতিশীল পরিবেশ কি পাহাড়েই থাকবে, নাকি পাহাড় থেকে আবার সমতলেও নেমে আসবে? সেই সংখ্যাটাই এখন কিন্তু মানুষ করতে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।